فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله بعثني رحمة مهداة بعثت لرفع قوم وبعث آخرين، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, আমরা সবাই জানি আজকে আর এই প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে আমরা সবাই উপস্থিত হয়েছি। ভারতের এক কুলাঙ্গার, সে নাকি আবার ধর্মগুরু, সে আমাদের নবীকে সন্ত্রাসী বলেছে। যেই নবীকে নাম ধরে জীবনে কোনোদিন আল্লাহ তাআলাও ডাকেন নাই। আল্লাহ তাআলা অন্য অন্য নবীদের ব্যাপারে নাম ধরে ডাকছেন, ইয়া ইব্রাহিম, ইয়া নূহ, কিন্তু আমাদের নবীর বেলায় বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহার রসুল, ইয়া আইয়ুহান নবী। সেই নবীরে ওই কুলাঙ্গার বলে সন্ত্রাসী। আল্লাহ তাআলা অন্য নবীদের ব্যাপারে নাম ব্যবহার করলেও আমাদের নবীর ব্যাপারে কোনো সময় নাম ব্যবহার করেন নাই, ডাইকা নাম ব্যবহার করেন নাই, পরিচয়ের জন্য হয়তো নাম ব্যবহার করছেন। তো সেই নবীকে যারা কুলাঙ্গার, যারা সন্ত্রাসী বলে, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে ফাঁসির ব্যবস্থা করতে হবে অতি দ্রুত। যদি ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা বলতে চাই, আমরা কিছুদিনের ভিতরে, হয়তো কয়েক ঘন্টার ভিতরে বা 48 ঘন্টার ভিতরে বা 72 ঘন্টার ভিতরে, যে কোনো একটা সময় আমরা নির্দিষ্ট করে আমাদের বাংলাদেশের দূতাবাস আমরা ঘেরাও করব, ইন্ডিয়ার দূতাবাস ঘেরাও করে ওই দেশের সাথে সমস্ত সম্পর্ক আমরা শেষ করে দেব। এই আহ্বান জানায়া আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি।
এরপর আপনাদের সামনে।